আসসালামু আলাইকুম। আমরা স্টুডেন্ট থাকা অবস্থায় যে কোনো সিচুয়েশনে আমরা দ্বিধাদ্বন্দ্বে ভুগি যে কি হবে এত লেখাপড়া করে, আমি যে এত পড়ালেখা করছি এটা কি আদৌ কোনো বেনিফিট আমি এখান থেকে পাবো, আদৌ কি লাইফে আমি কিছু করতে পারবো? দেখা যায় যে যখনই কোনো চাকরির প্রিপারেশন নিয়ে কোনো কথা হবে কিংবা ভালো লাইফে ভালো কিছু করতে যাওয়া, যে কোনো প্রিপারেশন নিয়ে যখন কোনো কথা আসে তখন দুইটা কথা উঠে আসে। একটা হচ্ছে ধৈর্য ধারণ করতে হবে আর কঠোর পরিশ্রমী হতে হবে। কিন্তু আমার কাছে মনে হয় ধৈর্য ধারণ আর কঠোর পরিশ্রম বাদেও আরেকটা জিনিস খুবই দরকার, যেটা ছাড়া সহজে একটা জায়গায় যাওয়া সম্ভব না, সেটা হচ্ছে মানসিক শক্তি। সোশ্যাল মিডিয়া আমার কাছে মনে হয় মানুষের কাছে পৌঁছানোর জন্য একটা ভালো জায়গা। আমি বর্তমানে সাধারণ শিক্ষার্থী, কিন্তু একটা সাধারণ মেয়ে হিসেবে আমার মন মানসিকতাকে কিছু কিছু জিনিস স্ট্রং করেছে। আমার মনে হয়েছে যে এই উপকারটা শুধু আমি একা কেন ভোগ করব, আমি আরও দুইজনের সাথে শেয়ার করি। আত্মবিশ্বাসের অভাবে ভুগছি। আমি জানি না যে একটা ব্যবসা আমি শুরু করতে যাচ্ছি, এটা আদৌ আমার দ্বারা সম্ভব কিনা। হ্যাঁ, আমি একটা রিসেন্টলি আমি এক সেট চাকরির বই কিনলাম, চাকরিটা আমার দ্বারা সম্ভব কিনা আমি আদৌ জানি না। বেশিরভাগ মানুষের সমস্যা এটা যে আত্মবিশ্বাসের অভাবে ভুগছে। আমি বিভিন্ন রাইটার্সদের বইয়ের অডিও বুক শুনি অনেক কাল আগে থেকেই। তো এই অডিও বুকগুলো শুনতে শুনতে ওখান থেকে যেই লাইনগুলো আমার ভালো লাগে আমি সেটার উপর কাজ করি। তো এরকম করতে যে দেখা গিয়েছে যে বেশ কয়েকটা অডিও বুকের মূল স্পিচগুলো আমি এখনও প্র্যাকটিস করি, বাট কোন বইয়ে কোন জায়গা থেকে আমি কালেক্ট করেছিলাম সেটা আমার কাছে খুবই আনফর্চুনেটলি আমার মনে নেই। হয় যে ছোট ছোট কিছু প্র্যাকটিস আছে, এই প্র্যাকটিসগুলো আনলে যেখানে আমার মানসিক শক্তি জিরো সেটাকে শতভাগের কাছাকাছি নিয়ে যাওয়া সম্ভব। আর ইমাজিন করুন সেটা, যেই জায়গাটা আপনি যেতে চান, আপনি ইমাজিন করুন সেই জায়গায় সেই পোশাকে সেই জায়গায় আপনি কাজ করছেন। যখনই কোনো কিছু ব্রেক করবে যে না আমি এই জায়গায় যেতে পারবো না, তখন এই সেন্সটা আসতে দেওয়া যাবে না। আজকে ফেল করেছেন কিন্তু কালকে তো সুযোগ আছে। এর সাবকনশিয়াস মাইন্ডের শক্তি কিন্তু অনেক। যেরকম আমরা আমাদের চেতন মন থেকে সিদ্ধান্ত নিচ্ছি যে আমি অনার্স কমপ্লিট করছি, মাস্টার্স কমপ্লিট করছি, এরপর একটা কোচিংয়ে ভর্তি হব জব প্রিপারেশনের জন্য। তো এটা আমাদের সচেতন ব্রেন থেকে আমাদের কাজ করছে। কিন্তু আমরা যখন ঘুমিয়ে পড়ছি তখন কিন্তু আমরা আমাদের নিজেদেরকে মনে করিয়ে দিচ্ছি না যে আমাকে নিঃশ্বাস নিতে হবে, আমাকে পরের নিঃশ্বাসটা আবার নিতে হবে। তো আমাদের কিন্তু হৃদস্পন্দন চলছে, আমরা নিঃশ্বাস গ্রহণ করছি, রক্ত চলাচল হচ্ছে। এটা এই আমরা যখন ঘুমিয়ে আছি তখন কিন্তু এই কার্যপ্রণালীগুলো হচ্ছে আমাদের সাবকনশিয়াস মাইন্ড থেকে। আমাদের অবচেতন মনের শক্তি কিন্তু অনেক।
সাবকনশিয়াস মাইন্ড, ওকে? তো এই বইটাও আপনারা অডিও বুক শুনে নেবেন, the power of your subconscious mind. এটাও একটা বেস্ট সেল হওয়া একটা বই। আমি ঘুরে ফিরে বারবার শুনি, আমার প্রচণ্ড ভালো লাগে বারবার। মানে আর বইগুলো শোনার সময় কোথায় পাই, সেটা হচ্ছে আমি ঠিক রাতে ঘুমাতে যাওয়ার সময় ইউটিউবে আমার যেই অডিও বুকটা আমার শুনতে ভালো লাগে সেটা আমি ডাউনলোড করে রাখি। ঠিক ঘুমাতে যাওয়ার পূর্বে কানে হেডফোন দিয়ে 10 মিনিট 15 মিনিট একটু শুনি, কারণ আমার বই কিছু শুনলে কেমন জানি খুব দ্রুত ঘুম চলে আসে। তো খুব ভালো কাজ করে ঘুমটা দ্রুত চলে আসার সময়। তো এইভাবে আমি অডিও বুকগুলো 5 মিনিট, 10 মিনিট, 15 মিনিট 4-5 দিন শুনে শুনে শেষ করি। এই জিনিসটা আপনি করতে চান, যেই জায়গায় আপনি পৌঁছতে চান, সেইটা স্রষ্টার উপর বিশ্বাস রেখে সবসময় ভাবুন স্রষ্টার আশীর্বাদ আপনার সাথে আছে। তো এইভাবে আপনি কিছু একটা আপনার নিজের মতো করে একটা লাইন খাতার মধ্যে লেখেন, সেই লাইনটা আপনি রাতে ঘুমানোর আগে 3 বার, ঘুম থেকে ওঠার পর 3 বার, সারাদিনে বেশ কয়েকবার একই কথা বারবার বলেন। দেখবেন ইনশাল্লাহ 7 দিন পর আপনি 7 দিন আগে যেই মানুষ ছিলেন 7 দিন পর আপনি সেই মানুষ না, অন্য। তো আমার কাছে মনে হয় মানসিক জোর সব থেকে বেশি দরকার। মানসিক শক্তি মানুষকে অনেক দূর পর্যন্ত নিয়ে যেতে পারে। তো আমি আমার জায়গা থেকে শেয়ার করলাম। যদি ভিডিওটি ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং একটি লাইক দিবেন। ধন্যবাদ। অবশ্যই আমার জন্য প্রার্থনা করবেন জীবনে যেন ভালো কিছু করতে পারি।